Netaji Subhash open university থেকে পিজি কোর্সে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তোমাদের প্রত্যেকেরই যে সব থেকে প্রাসঙ্গিক এই মুহূর্তে যে প্রশ্ন সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা। অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে, ফাইনাল পরীক্ষা কবে হবে, সে সম্পর্কে এতদিন যে চিন্তার মধ্যে তোমরা ছিলে সেই চিন্তার কিন্তু অবসান হলে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষা কবে হচ্ছে সম্পর্কে কিন্তু সঠিক ইনফরমেশন পাওয়া গেছে এবং সেটাই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনো পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত? ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছে? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট। এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পর্কিত। তোমরা প্রত্যেকেই জানো যে ভোটের মধ্যে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা ছিল সেটা কিন্তু আদৌ আর সম্ভব হচ্ছে না, অর্থাৎ তোমাদের ভোটের মধ্যে আর কোনো অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে না। এবং তোমরা প্রত্যেকেই জানো যে ভোট আর এক মাস মতো সময় আছে এবং জুন মাসের 4 তারিখে তোমরা প্রত্যেকেই জানো যে ভোটের রেজাল্ট ডিক্লেয়ার হবে এবং তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এই মুহূর্তে যে খবরটা পাওয়া যাচ্ছে ভোটের পরপরই এবং রেজাল্টের পরপরই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ জুন মাসের কিন্তু 10 থেকে 15 তারিখ নাগাদ তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে খবর আসছে। এরপরে যে সব থেকে প্রাসঙ্গিক প্রশ্ন এই মুহূর্তে সেটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা সম্পর্কিত। তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে তাহলে আমাদের ফাইনাল পরীক্ষা কি জুন মাসে আদৌ সম্ভব? তো তোমাদেরকে জানিয়ে রাখবো জুন মাসে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হচ্ছে না, জুলাই মাসেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। মে মাস এবং জুন মাস এই 1.5 থেকে 2 মাস পরে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। অর্থাৎ আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে তোমরা বুঝতে পারবে যে এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে এবং ফাইনাল পরীক্ষা কিন্তু 1.5 মাস পরে শুরু হচ্ছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন তোমাদেরকে জানালাম। তোমরা যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পারোনি সঠিকভাবে বা নোটসপত্র প্রয়োজন এখনো পর্যন্ত জোগাড় করে উঠতে পারোনি, অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করে দাও বা নোটসপত্র যারা নিতে চাইছো অবশ্যই modern Study Centre থেকে নিয়ে নিতে পারো। এখানে যেমন তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক অ্যান্সারগুলো পাবে, এছাড়াও চাইলে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিটও করিয়ে নিতে পারবে। এবং এর পাশাপাশি যারা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য কোয়ালিটিপূর্ণ সাজেশন নোটস খুঁজছো অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। খুবই স্বল্প মূল্যে কিন্তু তোমরা এখানে ফাইনাল পরীক্ষার সাজেশন নোটসও পেয়ে যাবে। তো আশা করছি তোমরা যে প্রশ্ন করেছিলে সেই প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং এই রিলেটেড যখনই কোনো ইনফরমেশন ইউনিভার্সিটি থেকে আসবে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে এবং গ্রুপে আমরা দেবো। তো এই ছিল তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।